মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান, সেই অভিযান কলকাতার বিভিন্ন জায়গায় যেমন হচ্ছে, তেমনি নিউ টাউনেও সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। নিউ টাউনে কোল ভবন সংলগ্ন এলাকায় এগারোটি দোকান সেখান থেকে সরানোর জন্য আজকে বিশেষ অভিযান চালাচ্ছে এনকেডিএ এবং এনকেডিএ সেই অভিযানে রয়েছে নিউ টাউন থানার পুলিশ আধিকারিকরাও। এবং নিউ টাউন থানার আইসি তিনি যেমন উপস্থিত রয়েছেন, তেমনি এনকেডিএ সিও তিনি উপস্থিত রয়েছেন। তাদের বক্তব্য, এগারোটি দোকানের ইতিমধ্যেই পুনর্বাসন তারা বরাদ্দ করেছেন এবং সেক্ষেত্রে তারা সেই এগারোটি দোকান পুনর্বাসনের জন্য তারা তারা নতুন করে নতুন জায়গায় দোকানের জন্য জায়গা বরাদ্দ করে দিচ্ছেন। কিন্তু আজকে তাদের বলা হয়েছে পনেরো মিনিট সময় দেওয়া হচ্ছে, পনেরো মিনিট সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে এলাকা খালি করতে হবে এবং তারা বুলডোজার নিয়ে এসেছেন।
মুখ্যমন্ত্রী বারংবার যে কথাটা আমি বলছি, মুখ্যমন্ত্রী এরা শুনছে না। মুখ্যমন্ত্রী কোনোদিনের জন্যই বলেনি যে হকার উচ্ছেদ করার জন্য। মুখ্যমন্ত্রী বলেছে ভালো করে ফুটপাত থেকে বানানোর জন্য, ফুটপাত ছেড়ে যতটুকু জায়গা থাকবে তার থেকে হকারদেরকে ভালোভাবে সুষ্ঠু করে বানিয়ে দেওয়ার জন্য। সেইটা কোনো মতেই শুনছে না। তাদের কাছে বক্তব্য খালি করো, খালি করার কথা মুখ্যমন্ত্রী বলিনি।
আমরা নিউ টাউন থেকে এখনো পর্যন্ত কাউকে কোনো পুনর্বাসন না দিয়ে আমরা আমরা সরাইনি, কিন্তু এইখানে যে হকাররা বসে আছে এদের সবাইকেই পুনর্বাসন দেওয়া হয়েছে, এরা যায়নি।
এনকেডিএ এর আধিকারিকরা রয়েছেন এবং বুলডোজার আনা হয়েছে এই এগারোটি দোকান ভাঙার জন্য, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
এরপরে আর কিছু করার নেই আমাদের, আমরা বেকার লোক, আমরা কি করে খাবো, বউ বাচ্চা কি করে খাবে?
এই এগারো জন তিন তিনবার করে আমাদের অফার লেটার রিফিউজ করেছে। আপনি বলুন না আমার কি করা উচিত? নোটিশ করেছি, তিন তিনবার অফার লেটার দিয়েছি যে তোমার এই দোকান অ্যালট হয়েছে, তুমি যাও ওই দোকানে গিয়ে দোকান করো।
আইন নিজের হাতে তুলে নেবেন না। আজকে এটা আপনার এখানে না, টিভি খুলে দেখুন সর্বত্র হচ্ছে। গড়িয়াহাটের মতো জায়গায় দশ হাজার হকার উঠে গেছে। আপনারা যদি মনে করেন গা জোয়ারি করবেন, তাহলে কিন্তু আমাদের আমাদের কোনো সাহায্য পাবেন না।
নিউ টাউন অ্যাকশন এরিয়া একে আজকে কিন্তু এই বিশেষ অভিযান চলছে এবং এগারোটি দোকান উচ্ছেদ করতে আজকে কিন্তু বিশেষ অভিযান চালাচ্ছে এনকেডিএ। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, নিউ টাউন।
মুখ্যমন্ত্রীর কড়া ধমকের পর গত দুদিন ধরে যখন বেআইনি দখলদার উচ্ছেদ অভিযানে নেমেছে পুলিশ, কলকাতা থেকে সল্টলেক নিউ টাউন যখন এই ছবি দেখা যাচ্ছে, তারই মধ্যে আগামীকাল বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে এই বৈঠকে উপস্থিত থাকার জন্য জেলা শাসক থেকে পুলিশ সুপারদের বলা হয়েছে। একই সঙ্গে এই বৈঠকে উপস্থিত থাকার জন্য সচিবদেরও নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ একদিকে যখন বেআইনি দখলদার এবং ফুটপাতকে বেআইনি দখলমুক্ত করার অভিযানে নেমেছে পুলিশ, মুখ্যমন্ত্রীর কড়া বার্তা পাওয়ার পর ঠিক তখনই বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল নবান্নে এই বৈঠক হতে চলেছে, যেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে জেলা শাসক, পুলিশ সুপার এবং সচিবদের।
এরই মধ্যে আপনারা জানেন যে কলকাতা থেকে শুরু করে জেলা একাধিক জায়গায় অভিযান চালাচ্ছে পুলিশ। যেখানে যেখানে ফুটপাত বেআইনিভাবে দখল করে রেখেছে হকাররা, সেই বেআইনি দখল মুক্ত করার কাজ চালাচ্ছে পুলিশ। কলকাতা পুলিশ থেকে শুরু করে জেলাতেও এই একই ছবি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বেহালা, কলকাতা শহরের বেহালা থেকে যদুবাবুর বাজার, নিউ টাউন, এনআরএস, আলিপুরেও এই ছবি লক্ষ্য করা গিয়েছে।
টোটাল উনপঞ্চাশটি হকার ছিল, তার মধ্যে সাতচল্লিশ জন হকার অলরেডি ডিসিপি মার্কেটে চলে গেছে এবং আপনাদের এগারো জনকে আমাদের অ্যালটমেন্ট লেটার দেওয়া আছে। আপনারা অ্যালটমেন্ট লেটার নেননি এবং ডিসিপি মার্কেটে শিফট করেননি। আপনাদেরকে আমি অনুরোধ করছি সিওএনকেডিএ হিসেবে আপনাদের পুনর্বাসনের জন্য যে যথাযোগ্য ব্যবস্থা সেটা সরকারি লেভেলে আলোচনা করে সেই ব্যবস্থা করা হবে। কিন্তু আপনাদের যাদেরকে হকারের পুনর্বাসনের ব্যবস্থা করে ফেলেছি তারাও এখনো যাচ্ছেন না, তাদেরকে অনুরোধ করছি আপনারা জায়গা ফাঁকা করে দিন। এবং কালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা আপনাদের নিজেদের ঘর নিজেরা সরিয়ে নেবেন, আমি জেসিবি কোনো কিছু লাগাবো না। এবং আপনাদের এখানকার যে সেক্রেটারি আমাকে কথা দিয়ে এসেছিল, আজকে আপনারা এই জমায়েত করে এইরকম ভাবে ডিস্টার্ব করছেন সরকারি কাজে। এবং আপনাদের যে পুনর্বাসনের ব্যবস্থা আপনারা জানেন যে আমরা নিউ টাউন থেকে এখনো পর্যন্ত কাউকে কোনো পুনর্বাসন না দিয়ে আমরা আমরা সরাইনি, কিন্তু এইখানে যে হকাররা বসে আছে এদের সবাইকেই পুনর্বাসন দেওয়া হয়েছে, এরা যায়নি। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি।